Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো অবস্থা আমাদের খুবই খারাপ। হেঁটে হেঁটে আমরা গেছিলাম মানে ওই অঙ্কনের স্কুলে খোঁজ খবর করতে, এসব গ্যাসের মানে অফিস, আর গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে রোদে আমাদের। এখানে মানে অনেকটা রাস্তা শুধু হেঁটে হেঁটে যাও, আর শর্টকাট রাস্তা ধরেছি এখন জঙ্গলের পথ দিয়ে, জানি না কতক্ষণ লাগবে। আমরা এসেছিলাম অঙ্কনের স্কুল দেখতে, তারপরে গ্যাস কানেকশান প্রচুর দূর, 4-5 কিলোমিটার ধরে আমরা হেঁটেছি। দেখুন এই জঙ্গলে জঙ্গলে শর্টকাট বলে দিল একটা লোক, সোজা সোজা হেঁটে যাও। তো জানি না এখন যে কোথায় গিয়ে উঠবো। সেই ওইদিকে দূরের থেকে এলাম, ওখান থেকে এলাম, মাঠ ঘাট ঝোড় জঙ্গল, এখানে লোকের ঘর। আম গাছ, জাম গাছ, এখানে কচড়া গাছই বেশি, যেহেতু জঙ্গল তো শুধু কচড়া গাছ। আর শুধু জল তেষ্টা পাচ্ছে রোদে আমাদের। এবারে কম করে খাবি জল, জল শেষ হয়ে গেলে অনেকটা রাস্তা, রাস্তা জল পাবো না পাবো। এই জাস্ট বাড়ি পৌঁছেছি, এখন বাজে 12টা 12, 11:30টায় বেরিয়েছি ওখান থেকে, 11টা 38 39-এ বলছি আধ ঘন্টা লেগেছে। এই রাস্তাটা হয়ে আধ ঘন্টা লেগেছে, এই বনে জঙ্গলে বাঁধের পাড়ে পাড়ে। আর ওই দিকটা হয়ে এলে তো 1 ঘন্টার উপর লাগবে। কি অবস্থা, অবস্থা খারাপ পুরো, ঘাড় পিঠ হাত পা কিচ্ছু ভালো লাগছে না, পুরো ব্যথা করছে। কাল পুরো রাস্তাও ঘুম হয়নি, অঙ্কনের প্রচণ্ড পেট ব্যথা, অঙ্কনের প্রচণ্ড পেট ব্যথা। অঙ্কন অন করার কি বলে, প্রথমে বললো কি তোমরা যেও না, থাকো, অঙ্কনের পেট ব্যথা করছে। বললো কি, অঙ্কন বললো আমার পেট ব্যথা সেরে গেছে, আমিও যাবো স্কুল দেখতে। নে স্কুল দেখ, কষ্ট কত দেখ।
এই সারি দিবি, জলটা শেষ করে।
চোখগুলো প্রচণ্ড কামড়াচ্ছে, আমার চোখে অ্যালার্জি আছে ধুলোতে। গ্যাসের কানেকশন যা হোক হয়ে গেছে, গ্যাস আজকালের মধ্যেই পেয়ে যাবো। মানে আজকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা আনবো কিসে, আমাদের তো আর কোনো গাড়ি টাড়ি নেই। বললো রবিবার গাড়ি দেবে, আর না হলে বাকি দিনগুলোতে তোমাকে নিজের গাড়িতে নিয়ে যেতে হবে। তো দেখি কি ব্যবস্থা করা যায়।
গুড ইভিনিং, এখন বাজে 9:15। রান্নাবান্না করে বসলাম। আজকে কিন্তু কারেন্ট বিকেলে গেছিলো, সন্ধ্যেবেলার থেকে যায়নি এখনও কারেন্ট। মুখের অবস্থা দেখছো কীরকম হয়ে গেছে, চুল কিছু বেরিয়ে গেছে গরমে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে গরমে। আর আজকে বিকেলে বর ডিউটি থেকে এসে গ্যাস দিয়ে গেছিলো। তখন কটা বাজে? 6টা, 5টা বাজে, তখন আমি ঘুমোচ্ছিলাম। তো এসেছিলো, দিয়ে গেছে। আর এসে কানেকশান করবে গ্যাসটা। আমি ইন্ডাকশানে রান্না করলাম, কারণ যেহেতু ডিউটি থেকে এসছে, তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না। বললাম চা খেয়ে যাও, বলছে না চা খাওয়ার সময় নেই, জাস্ট গ্যাসটা নেওয়ার জন্য বেরিয়েছিলাম অফিসের গাড়িটা নিয়ে। তো সে গ্যাস দিয়ে গেছে, রান্না করলাম। দুপুরবেলা রান্না হয়নি, এসেছি 12টা 10, বললাম 12টা 10 এরকম। তো সেরকম তখন এসে আর বর বললো আমি আর কিচ্ছু খেয়ে যাবো না, রান্না আমি আমার জন্য ভাত করতে হবে না। তো আর মা বেটার জন্য আর ভাত করলাম না, মুড়ি খেয়ে নিয়েছি দুপুরবেলায়। আর রাত্রেবেলায় ভাত করেছি, রাত্রেবেলায় ভাত করেছি। কী করে রান্না করেছি সেটা দেখাবো, এখন আর বলছি না। আমার গাটা মানে এত জ্বলছে, মনে হচ্ছে গাটা না ধুলেই হবে না। তো গাটা ধুয়ে মুখ টুক মুছে তারপর তোমার সঙ্গে কথা বলছি আবার। প্রচণ্ড মুখ জ্বালা করছে, গলা জ্বালা করছে, মানে চারদিক যেমন জ্বালা পোড়া করছে গরমে। আর সিলিং ফ্যান যেহেতু লাগানো হয়নি কোথাও, এসে সেই কুলারেই বসতে হচ্ছে, একটু বেশি গরম লাগছে। যে একটু এইখানে সিলিং ফ্যান চললেও মানে রান্না করতে করতে আসতাম, এসব তো কিচ্ছু নেই, কী করবো, প্রচণ্ড গরম অবস্থা দেখতে পাচ্ছ। আর টিপ যে দিনের মাথায় আমি কতবার পরছি, আমি টিপ ছাড়া থাকতে পারি না, আমার নিজেরই অস্বস্তি লাগে। টিপ পরছি আর ঘামে উঠে পালিয়ে যাচ্ছে, দিনে 3টে কি 4টে করে টিপ লাগছে, ওই জন্য এক একবার করে পরতে ইচ্ছে করছে না। চলো এখন টাটা, গাটা ধুয়ে আসি, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। ভাবলাম রান্নাটা একবার দেখিয়েই দিই। আজকে রান্না হয়েছে, ভাত করেছিলাম সাদা ভাত, মানে যে চালের ভাত হয় নর্মাল ঘরের চালের, সেই চালের ভাত করেছিলাম। দিয়ে ফ্রাইড রাইস মানে কী বলে এগ রাইস খেতে ইচ্ছে করলো। তো চিকেন তো বাড়িতে নেই, চিকেনও দিতাম, তো ডিম দিয়েই করেছি, ডিম পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা টঙ্কা এসব দিয়ে, আর সামান্য ঘরে যে মশলা ছিল, মানে যেগুলো লাগে আর কি, অল্প ঘি এসব দিয়ে করেছি। আর এটাতে করেছি আলু আর ডিম দিয়ে কোরমা টাইপের আর কি। তো জানি না আমার বরের পছন্দ হবে কি না, ফার্স্ট টাইম এগুলো ট্রাই করেছি। রাজস্থান তো করতে পাইনি, কারণ নিরামিষ রুম ছিল, তো ওই জন্য বলতে পারছি না কীরকম কী লাগবে না লাগবে। তো পরে এক্সপ্রেশন মানে বলবো আর কি, যে কী বললো না বললো কেমন। চলো এখন টাটা। গুড আফটারনুন, এখন বাজে 12:25, রান্নাবান্না চলছে। কারেন্ট নেই, অনেকক্ষণ থেকে কারেন্ট নেই। বাজার গেছিলাম, আসার পর থেকে দেখছি কারেন্ট নেই। তো রান্না চলছে। আজ গ্যাস চলে এসেছে, কাল থেকে গ্যাসটা সেটিং করা হয়ে গেছে, ইন্ডাকশানটা রেখে দিয়েছি, এখানেও হতে লাগানো আছে। মাছ ভাজা চলছে, মাছ নিয়ে এলাম বাজার থেকে। বেটাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম আজও। ওর আচ্ছা 6 তারিখ এসেছি, 6 তারিখ রাত থেকে যে পেট ব্যথা শুরু হয়েছে, মানে পেট ব্যথা কমেইনি, লেগেছে আবার এখান থেকে। হ্যাঁ যাচ্ছি, পেট ব্যথা কমেনি। তারপরে আজকে আবার নিয়ে গেলাম, সেদিন দেখাই নিয়ে আসা হয়েছিল ডাক্তার।
হ্যাঁ।
ডাক্তার দেখানো বলছি অঙ্কনকে, ডাক্তার দেখায় নিয়ে আসা হয়েছিল, দিয়ে আজকে আবার নিয়ে গেলাম। কারণ এত পেট ব্যথা, রাত 11টার থেকে সকাল 7টা পর্যন্ত, মানে এত কষ্ট, কাউকে ঘুমোতে দিচ্ছে না, নিজে ঘুমোতে পারছে না, শুধু বলছে হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও। তো ডাক্তার বললাম পেটের ছবি টবি করাবো, বলে আজকের দিনটা দেখো, ওষুধ দিয়েছে আবার, আর কাল তখন আবার রক্ত পরীক্ষা, আজকে যদি আবার করে কাল রক্ত পরীক্ষা আর ওই ছবি টবি এসব হয়তো হবে। তো বলে আজকে দিনটা দেখে না। আর যা গরম রোদ বাবা, ভালো লাগছে না। অনেক কিছু বাজার নিয়ে এলাম, একটা সুইট বলে যে কেক না পাউরুটি কী বলে, আর একটা বিস্কুট, আর এই যে এখানে বেসন আছে, মশলা আছে, কাজু কিশমিশ। ওই মশলা বলতে ওই গরম মশলার গুঁড়ো, চিকেন মশলা, ওইসব আছে, ডিমের মশলা, এসব মশলা। আর এখানে সেদ্ধ করে রেখেছি কাঁকরোল, আলু আর কুঁদরি ভাপিয়ে রেখেছি, নুন দিয়ে ভাজা করব। আর এই যে মাছ ভাজা হচ্ছে, বাবা কি গরম। দু পিস মাছ ভাজা হয়েছে আর দু পিস হচ্ছে, আর ভাত আর মুসুরির ডাল, এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। ওর শরীর খারাপ তো কিছুতেই সারেনি, আজকেও প্রচণ্ড পেটে ব্যথা, তো আজও ডাক্তার দেখাতে নিয়ে যাবো আবার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।